আজ 31শে ডিসেম্বর। শহরে শীতের দাপট, সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 12 ডিগ্রি। হাড় কাঁপানো ঠান্ডা উপেক্ষা করেই মানুষে মেতে উঠেছে 31st-এর উদযাপনে। পুরনো বছর 2025-কে বিদায় জানিয়ে নতুন বছর 2026-কে স্বাগত জানাতে উৎসাহ উদ্দীপনায় ভরপুর শহর। লেকটাউন চত্বর, শ্রীভূমি, গোলাঘাটা এলাকায় নতুন বছরের আশায় মানুষের ভিড়। বাচ্চা থেকে শুরু করে বড়দের আনাগোনায় মুখরিত গোটা এলাকা। বর্ষবরণ উপলক্ষে মানুষের মধ্যে উৎসবের আমেজ চোখে পড়ার মতন। বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে ওয়াচ টাওয়ার মোড় থেকে গোলাঘাটা পর্যন্ত নজর করা আলোকসজ্জা। রঙিন আলোয় সাজানো রাস্তা উপভোগ করতে ভিড় জমাচ্ছেন শিশু থেকে বয়স্ক সকলেই। শীতের রাতেও আলো উৎসব আরও নতুন বছরের প্রত্যাশায় উষ্ণ শহরবাসীদের মন।
अच्छा।
ক্যামেরায় জয়ের সাথে আমি রিঙ্কি, News Kolkata 24।